আরে ও চাচা, চাচা জি, চাচা জি, আপনি কাজটা করলেন কি? আপন ভাস্তা বউরে জেলে নিয়া নিকাহ করবেন কি?
ঘন সুন্দরী ঘন কালীগঞ্জ বনে শিকার করতে গিয়েছিলাম গিয়েছিলাম হঠাৎ আমার পানির পিপাসা লেগেছে। রফিক কাজীর বাড়িতে গিয়েছিলাম পানি খেতে। রফিক কাজীর ছোট বোন ঘন আমাকে অসভ্য জানোয়ার বলে গালি দিয়েছে। সেদিন থেকেই আমার হৃদয়ের মাঝে ধাউ ধাউ করে জ্বলে আগুন জ্বলছে, কিন্তু পারি নাই। বেদব আমার ভ্রাতুষ্প পুত্র তোতার জন্য তোতা তাকে বিয়ে করেছি। এখন মানিক হত্যার মিথ্যা মামলায় তোতা গিয়েছে জেলে। এই সুযোগে সুন্দরী ঘনু কি আমার হৃদয়ের আনি বানাবো। ঘনু,
আরে এ কি চাচা যান?
ঘনু, মিছে মিছে তুমি কেন কাঁদছ? তোমার তোতার তো যে ফাঁসি হয়ে যাবে, তাই তো বলছি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
না না, আমার চাচা জানের প্রস্তাব আমাকে মানতে হবে। কারণ হচ্ছে একটাই, তাকে ছলে বলে কলে কৌশলে আমার কবজায় আনতে হবে। আমার স্বামীকে, আমার স্বামীর কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে আমাকে সব হাতের মুঠোয় আনতে হবে। তাই আমাকে ষড়যন্ত্রর আশ্রয় নিতে হবে। আপনি এখানে বসুন।
কি ভাবলে ঘনু?
না মানে আমি ভাবলাম আপনি যে প্রস্তাবটা আমাকে দিয়েছেন মন্দ না, আমাকে মানতে হবে। কারণ আমার স্বামী এখন জেলে গেছে, আমার এই রূপ যৌবন একেবারে মাটি হয়ে যাবে,
ঠিক বলেছ, তাছাড়া তো আমি নবনির্বাচিত চেয়ারম্যান, এই এলাকার লোক আমার কোথায়?
তাই না? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার প্রস্তাব আমি মেনে নিলাম, কিন্তু আমার শর্ত আছে।
এস হ্যালো,
আমার শর্ত হলো তিনটি।
তিনটি?
হ্যাঁ।
তিনটি কেন ঘন? তোমাকে পাওয়ার জন্য আমি একশোটি শর্ত।
বাহ, খুব সুন্দর, এত বুদ্ধি আপনার গো। তাহলে শোনেন, আমার প্রথম শর্ত হচ্ছে আপনার স্ত্রীকে তালাক দিতে হবে।
এ কি বলছো ঘন? আমি নব নবনির্বাচিত চেয়ারম্যান, তোমার অমৃত দদ মিষ্টি বিবিকে খাওয়ান করো।
না না, আমি এত ঘন কথায় যেতে চাই না, আমি সতীনের সংসার করব না, তাই তোমার বউকে তালাক দিতে হবে।
ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য আমার প্রথম স্ত্রীকে আমি তালাক।
আর দুই নাম্বার শর্ত হচ্ছে, আপনার একটা মেয়ে আছে না, ওই মেয়েকে বারো বছরের জন্য বনবাসে দিতে হবে।
আছে। এ কি বলছো? আমার মেয়ে শহরবানু তোমার কি ক্ষতি করবে?
আরে কথায় আছে, সতীনের চাইতে সতীনের কাঁটা আরো বিষাক্ত হয়।
বেশ, আমি তোমার সব শর্ত মেনে নিয়েছি, তুমি এখন আমার কাছে এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা মাত্র শর্ত, তোমার নয় লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে।
ঠিক আছে ঘনু, আমি তোমার কথা অনুযায়ী আমার লব লব লক্ষ টাকার জমিদারি রুইল করে দিলাম। তুমি একটু আমার কাছে এসো, ধৈর্য হচ্ছে না।
আহা, একটু ধৈর্য ধরো। আচ্ছা ঠিক আছে, আমরা তো কাজী বংশের মেয়ে, আমাদের বংশের রেওয়াজ আছে, প্রথমে স্বামীর পায়ে সালাম করে সংসার জীবন শুরু করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ বেশ, এটা তো বেশ কথা।
সালাম করতে হবে, তাই না? ইস,
ইস ঘনু, আহ আমার ধৈর্য সচ্ছে না।
আহা, সারা রাত আমরা দুজনে আনন্দ করব, সালাম করতে হবে, তাই না? আরে ও চাচা চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান।
ঘনু ঘনু
ও চাচা চাচাজি চাচাজি, আপনি কাজটা করলেন কি?
ঘনু
আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান কি?
ঘনু এসো
আরে ও চাচা চাচা জান, চাচা জান, আপনি কুত্তারি সন্তান, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান।
এসো ঘনু ঘনু ঘনু, তুমি আমার সাথে চালাকি করে আমার জমা জমি।
ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি?
এসো এসো ঘন,
আপন ভাইস্তারে জেলে পাঠাইয়া নিকাহ করবেন।
এসো ঘন, ঘন
আরে ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি? আপন ভাস্তা বউরে জেলে নিয়া নিকাহ করবেন কি?
ঘন।
চুপ শয়তান!